পুত্র শোকে কাঁদছি, তোকে তিন তিন জনম পুত্র শোকে কাঁদতে হবে, হবে, হবে।
ওগো বিধি গো আমার, হৃদয় দিলে শুধু ব্যথা আমার, বিধি গো আমার, হৃদয় দিলে শুধু ব্যথা।
শোন কই কই, প্রথম জন্মে তুই হবি দেবকী, দিয়ে দিয়ে তোর থাকবে না কিছুই বাকি, তোর নাম হবে দেবকী। তোর চোখের সামনে তোর সন্তানদেরকে মরতে দেখবি, বুঝতে পারবি পুত্র শোকের জ্বালা কি।
ধরে না আখি জল জল করে টলমল, ঝরে না আখি জল জল করে টলমল, বিধি গো
শোন, শেষে স্বয়ং ভগবান আসবে তোর গর্ভে, তাকেও তুই নিজ স্তনদুগ্ধ পান করাতে পারবি না, কারণ আজকে তুই এই দুগ্ধ মাটিতে ফেলে দিয়েছিস। তাই ভগবান স্বয়ং তোর গর্ভে আসলেও তুই তাকে স্তনদুগ্ধ পান করাতে পারবি না। দ্বিতীয় জন্মে তুই হবি রানী গুন্ডিচা। দ্বিতীয় জন্মে তুই হবি রানী গুন্ডিচা। ভক্তিমতী মায়েরা, পুরীতে তো আপনারা গেছেন, আঠারো নালা দর্শন করেছেন। আজকে সেটা হয়তো পানাবাড়ি হয়ে গেছে, কিন্তু অনেক সময় সংস্কার করা হয়। ওই আঠেরো নালাটা কি? রানী গুন্ডিচার আঠেরোটা ছেলে এক রাতের মধ্যে রক্ত বমি উঠে মারা গিয়েছিল, আঠেরো নালার সৃষ্টি হয়েছিল। আমি এক জনম কাঁদছি পুত্র শোকে, তোকে তিন তিন জনম কাঁদতে হবে। মায়েরা, কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যে নহে। তৃতীয় জন্মে তুই হবি শচী।
বারবার তোর গর্ভের সন্তান ভূমিষ্ঠ হবে আর মারা যাবে, বুঝতে পারবি পুত্র শোক কাকে বলে। একটা ছেলে সেও দেখবি নিখোঁজ হয়ে চলে যাবে, স্বয়ং কলিযুগে আসবে ভগবান, কিন্তু তোর চোখের সামনে সন্ন্যাস গ্রহণ করে সেও চলে যাবে। আজকে যেটা ঘটনা ঘটছে, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে এগুলো সব ভবিষ্যৎবাণী করা ছিল, তাই তো ঘটছে। হ্যাঁ, শচী মায়ের শেষ সন্তান, কলিযুগের অবতার, কলিযুগের অবতরী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন ঘর ছেড়ে সন্ন্যাস নিয়েছিলেন, শচী মায়ের সেই যে কি কান্না, কি যন্ত্রণা, সে একমাত্র যে মায়ের সন্তান হারিয়েছে যে মা, সেই মাই বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না। পিতামাতা বেঁচে থাকতে যদি সন্তান হারা হয়ে যায়, সেই পিতামাতাই বুঝতে পারে। তাই বলছি সাবধান, কাঁদালে কাঁদিতে হবে, এ কথাটি মিথ্যা নহে। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র, যিনি পূর্ণরূপে ভগবান, ওনাকে অভিশাপ দিয়েছিলেন গান্ধারী মাতা, হে কৃষ্ণ, তুমি আমার শতপুত্রের মৃত্যুর কারণ আমি তোমায় মনে করছি, তাই আমার অভিশাপে তোমারও যদুবংশ তোমার চোখের সামনে ধ্বংস হয়ে যাবে। পাপ ছাড়ে না বাপকেও, পাপের বাপকে ভগবান, কিন্তু সে তার বাপকেও ছাড়ে না। ভগবান শ্রীকৃষ্ণের চোখের সামনে যদুবংশীয়রা নিজেদের নিজেদের মধ্যে মারপিট করে তারা নিজেরাই শেষ হয়ে গিয়েছিল। তাই হে যুধিষ্ঠির মহারাজ, খুব ভালো লাগলো, আপনি ধার্মিক, আপনার প্রজারা তাই ধার্মিক, খুব ভালো লাগলো। কিন্তু সব ভালো লাগলো, আমার আছে এদের মুখগুলো কেমন হয়ে আছে। আমার সামনে পাঁচজন মানে কি? ভগবান শ্রীকৃষ্ণের সামনে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পাঁচ, কিন্তু মুখগুলো কেমন হয়েছে? কি হয়েছে? নৌকা ডুবি হয়ে গেছে নাকি? ভীম বলে বললো এ তো আপনার জন্য। বললো কেন আমার জন্য? বললো আপনি বললেন পাঁচ ভাইকে পাঁচ থাকতে, আমরা এমন এমন দৃশ্য দেখলাম, আমরা মনটা খুব খারাপ হয়ে গেল।
কি দেখেছো? যুধিষ্ঠির প্রথমে বলে উঠল, যুধিষ্ঠির প্রথমেই বলে উঠল, হে কৃষ্ণচন্দ্র, আমি দেখলাম একটা হাতি। আরে তো হাতি সবাই দেখে। বল না, এ হাতিটা সে হাতি নয়। বললো কি? বলে এই হাতিটার দুটো সুর। দুটো সুর? বিরাট বাজে ব্যাপার, দুটো সুর হাতি দেখেছেন কেন? আপনি দাদা যুধিষ্ঠির বুঝতে পারছেন না? বলল না। বলল দাদা, গতদিন এই রাজসভায় আপনি আমাকে প্রশ্ন করেছিলেন কলিযুগের মানুষ কেমন হবে, আপনি তো আপনার উত্তর পেয়েই গিয়েছেন। উত্তর পেয়ে গিয়েছি মানে? হ্যাঁ, আপনি উত্তর পেয়ে গিয়েছেন। উত্তর পেয়ে গিয়েছি। বলে হ্যাঁ, ওই হাতিটা হাতি নয়, ওই হাতিটা হলো স্বয়ং কলি। রাস্তার মাঝে দুটো সুর দেখিয়ে আপনাকে বুঝিয়ে দিল, হে যুধিষ্ঠির মহারাজ, আগত কলিযুগের মানুষ হবে দুমুখ। ওমা, কলিযুগের মানুষ তাহলে কি দুমুখ? হ্যাঁ, দুমুখ। একটু উদাহরণ দিয়ে দিই। হাতিটার যেমন দুটো সুর, আমাদেরও দুটো এরকম মাথা। কেমন চিন্তা করুন, রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, আমাকে বলছে কি ব্যাপার বাবাজি ভালো আছেন? আমি বললাম হ্যাঁ বাবা ভালো আছি। ও কিন্তু আমার সামনে বলল যে বাবাজি ভালো আছেন, আর আমার থেকে একটু দূরে গিয়ে মনে মনে চিন্তা করছে ভালো তোমার থাকাচ্ছি, তুমি একবার মরো না, তোমার ছেলেদের হাতে মদের বোতল ধরিয়ে দিয়ে মাতাল করে দিয়ে রাস্তার ধারে এই যে তোমার জমিটা আছে ওইটা আমি কি করে লিখে নিতে হয় জানি।
হরিবল হরিবল।
তাহলে চিন্তা করুন, সামনে বলে এক কথা, পিছনে বলে আর এক কথা। কিছু কিছু পাড়ার বয়স্ক গিন্নিরা আছে দেখবেন সংসারে অশান্তি কি করে লাগাতে হয় এরা জানে। বৌমার কাছে গিয়ে বলে এলো এক কথা, আর বৌমা শাশুড়ির কাছে গিয়ে বলে এলো আর এক কথা। দুমুখ। একজন, আরেকটা উদাহরণ দিই, একজন স্বামী তার স্ত্রীকে বলছে, আহা পদ্মাবতী। এখানে কেউ পদ্মাবতী নেই তো?
এই তো
এখন নাম তো দিতে হবে, একটা নাম দিয়ে তো বলতে হবে। একটা স্বামী তার স্ত্রীকে বলছে, আহা পদ্মাবতী, তুমি কত সুন্দর না দেখতে। পদ্মাবতী কিন্তু অত সুন্দরও দেখতে নয়, সে কিন্তু বারবার গিয়ে আয়নায় মুখ দেখছে, আমার স্বামী বলেছে আমি খুব সুন্দর দেখতে, তাও তো ফেয়ার লাভলি মাখিনি।
বলছে, আহা পদ্মাবতী, তোমার সঙ্গে যদি আমার পাঁচ বছর আগে বিয়ে হতো, জীবনটা কবিতায় কবিতায় ভরে যেত। পদ্মাবতী তো খুব খুশি, কিন্তু তার স্বামী পিছনে মনে মনে কি ভাবছে জানেন? হ্যাঁ, ওই যে ওই বাজারে ফল বিক্রি করে কলাবতী, তুই একবার মর না, ওকে সঙ্গে সঙ্গে বে করে চলে আস। চিন্তা করব, সামনে বলছে তুমি কত ভালো সুন্দরী, আর পিছনে চিন্তা করছে কবে মরবে, এ জ্বালা মারা সহ্য হয় না, আমি ওকেই বে করে আনবো। এই হচ্ছে দুমুখ মানুষ। ঠিক সেই রকম একই বিছানায় শুয়ে আছে, স্ত্রী বলছে স্বামীকে, আহা হা শঙ্কর তুমি কি সুন্দর, তোমাকে না দেখে থাকতে পারি না। কথাটা ঘুরিয়ে দিন, দেখলে গা জ্বলে যায়। এই দুমুখ, কলিযুগের মানুষ হবে দুমুখ। তারা সামনে এক কথা বলবে, পিছনে আর একটা চিন্তা করবে। যুধিষ্ঠির বলে, তাহলে কলিযুগের মানুষ এরকম দুমুখো হবে? বলল হ্যাঁ। তাহলে কৃষ্ণচন্দ্র, কলিযুগে আমাকে আর নতুন করে জন্ম দিও না, আমি কলিযুগে আর নতুন করে বাঁচতে চাই। ভীম বলে উঠল, তুমি কলিযুগে আবার নতুন করে জন্ম নেবে কি না নেবে তোমার ব্যাপার, আমি বলছি শোনো আমি কি দেখেছি। আ ভীম, কি দেখেছো তুমি? বলছে, দাদা আমি দেখেছি কৃষ্ণচন্দ্র একটা পচা মরা ওই যমুনা নদীর স্রোত দিয়ে ভেসে যাচ্ছে, আর একটা পাখি ডানায় কৃষ্ণ নাম লেখা পাখি সেই নোংরাতে বসে আবার নোংরা ঠুকরে ঠুকরে খাচ্ছে। বলছে ভীম, ওটা পাখি নয়, ওটা স্বয়ং কলি। তোমাকে পাখির রূপ ধরে ডানায় কৃষ্ণ নাম নিয়ে তোমায় বুঝিয়ে দিল, হে ভীম, আগত কলিযুগের ধর্ম এইভাবেই চলবে। বলছে এইভাবেই চলবে? বললে হ্যাঁ। কপালে তিলক দিয়ে, গলায় তুলসীর মালা দিয়ে, গায়ে নামাবলি চড়িয়ে এরা সুরার গলিতে ঢুকবে, এরা পতিতালয়ে যাবে, ধর্মের ধ্বজা তুলে ধর্মের বাতাসাটা খাবে, আর ধর্ম নিয়ে ব্যবসা শুরু করে দেবে।
হ্যাঁ, তোমার কপালে তিলক, তোমার গলায় তুলসীর মালা, গায়ে নামাবলি, তার মানে কি তুমি ভক্ত। তুমি ভক্ত সঙ্গ করবে। তুমি নোংরা জায়গায় যাবে কেন? আবার নোংরা বস্তু খাবে কেন? তার মানে গোড়ায় গন্ডগোল আছে। আপনারা জানেন, হয়তো শুনেছেন, আসারাম সাসারাম কত ধর্মগুরু, তারা আজকে জেলে আছে। কেন? তারা ধর্মটাকে ব্যবসায় পরিণত করে নিজেদেরকে স্বশাসিত ধর্মগুরু, তারা নিজেদেরকে ভগবানের উপরে মনে করত। তাই তারা আজকে গিয়ে তাদের কীর্তিগুলো ফাঁস হয়ে গিয়ে তারা আজকে জেলে পড়ে গেছে। এরা ধর্মের ধ্বজার নিচে দাঁড়িয়ে ধর্মটাকে পবিত্র হিসেবে চালায়। তিলক তিলক বাজারে কিনতে পাওয়া যায়, তিলক দেওয়াও যায়, আবার মুছেও দেওয়া যায়। তাই এরা মনে করে আমি তিলক দিলাম, কপাল গলায় তুলসীর মালা দিলাম, আর ভালো করে একটা নামাবলি জড়িয়ে দিলাম, মানে আমি নিজেকে সাধু বলে মনে করলাম। কিন্তু শাস্ত্রে বলল সাধু সাবধান। শাস্ত্রে কিন্তু চোরকে সাবধান হতে বলেনি, বলল সাধু সাবধান। এরা পেট চালাবার জন্য ধর্মটাকে পবিত্র মনে করে নিয়েছে। ধর্মের আড়ালে এরা নানা কুকর্ম করে বেড়ায়। তবে হ্যাঁ, আমি তিলকের নিন্দা করছি না, আমি তুলসী মালার নিন্দা করছি না। তিলক, তুলসী, নামাবলি এগুলো তো শুদ্ধ বৈষ্ণবের গর্ব, অলঙ্কার। কিন্তু আমরা মানুষ চিনতে ভুল করি। যারা বেশ ধারণ, ভেক বেশ ধারণ করে আছে তাদেরকেই মনে করি ইনি বৈষ্ণব, উনি বৈষ্ণব নয়। তবে শোনো ভীম, সাধুকে চিনতে গেলে তোমাকে সাধু হতে হবে, ধর্মকে চিনতে গেলে ধর্মতত্ত্বের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে। বললো দাদা তাহলে কলিযুগের ধর্ম এইরকম? বললো হ্যাঁ, এই রকম ভাবেই চলবে। পৃথিবীতে যত সব ধর্ম নামে চলে, ভগবত কহে তাহা সম্পূর্ণ ছলে। ধর্মটাকে ছলে ছলনা করে চালানো হচ্ছে, ধর্মটাকে অবমাননা করা হচ্ছে, প্রকৃত ধর্ম হচ্ছে না।
আজকাল তো একটা ফ্যাশন হয়ে গেছে। কি ফ্যাশন না, বিশেষ করে মেদিনীপুরের দিকে, আমি তো বেশিরভাগ মেদিনীপুরের দিকেই কীর্তন করি বাবা, বাঁকুড়া মেদিনীপুর দিকটা, ওদিকটায় কে কত মানুষ খাওয়াতে পারো, কে কত ভক্ত খাওয়াতে পারো। ধর্মের নামে এরা এমন ব্যবসা শুরু করে দিয়েছে, খাওয়াতে যদি খরচ হয় এক লাখ, এরা চাঁদা তুলে নেয় অন্তত পক্ষে দশ লাখ। নিতাই গৌর হরি হরি বল। এইবারে অর্জুন বলে উঠল, দাদা তাহলে আমার প্রশ্নের উত্তর কি হবে? কৃষ্ণচন্দ্র বলল, সখা তুমি কি দেখেছো? বলল, আমি দেখলাম একটা গরুর বাচ্চা হয়েছে, আর সেই গরুটা মা গাভীটা তার ছোট্ট বাছুরকে জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে, আর যেখানে যেখানে জিভ দিয়ে চাটছে সঙ্গে সঙ্গে তার শরীর থেকে রক্ত ঝরিয়ে পড়ছে, আর কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটা মারা গেল। বলতে পারো কৃষ্ণচন্দ্র, কোন পিতামাতা কি তার সন্তানের মৃত্যুর কারণ হতে পারে? বলল, হ্যাঁ হতে পারে। তুমি প্রশ্ন করেছিলে কলিযুগের পিতা মাতা কেমন হবে, এই তুমি তোমার উত্তর পেয়ে গেছো। ওই গাভীটা আর অন্য কেউ নয়, স্বয়ং কলি তোমাকে গাভীর রূপ ধরে তোমাকে দেখিয়ে দিল, হে অর্জুন, আগত কলিযুগের পিতা মাতাই হবে তাদের সন্তানের মৃত্যুর কারণ। পিতামাতাই সন্তানের মৃত্যুর কারণ মানে? ও মায়েরা, ও বাবা, আপনারা আপনাদের সন্তানদেরকে তো ভালোবাসেন, আপনারা কি তাহলে আপনাদের সন্তানের মৃত্যুর কারণ? একটু বুঝিয়ে বলে দিচ্ছি, শুনুন। আজকের দিনে দাঁড়িয়ে কত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আজকের দিনে দাঁড়িয়ে এত বৃদ্ধাশ্রম কিভাবে গড়িয়ে উঠছে? আমাদেরই জন্য, আমাদেরই কারণে। আমরা সন্তানদেরকে একা খেতে শেখাই। আপনার সন্তানকে আপনি একটা টিফিন গাড়িতে করে টিফিন করে দিলেন স্কুলে যাওয়া যাওয়ার জন্য, সে টিফিনটা নিয়ে কি করলো, বন্ধুদেরকে সঙ্গে করে নিয়ে খেতে বসলো। আর এখন তো একটা ফ্যাশন হয়ে গেছে, মায়েরা স্কুলে নিয়ে যায় ছেলেদেরকে। বিশেষ করে আমি তো প্রতিদিনই যাতায়াত করছি স্কুলের উপর দিয়ে, ডায়মন্ড হারবার রোডের উপর দিয়ে, দেখছি মায়েরাই বসে আছে চারিদিকে। স্কুলে ঢুকে যাচ্ছে ছেলেগুলো, বাচ্চাগুলো, আর মায়েরা রাস্তার দুদিকে পুরো পার্কে বসে আছে। এইবারে টিফিনের সময় ছেলেটা বাইরে এসছে, এসে দেখছে দুই তিনটে বন্ধু মিলে টিফিন খাচ্ছে। বলে, তোকে টিফিনটা দিয়েছি, তুই একা খাবি, তুই বন্ধুদেরকে দিয়ে খাচ্ছিস কেন? ছোট্ট বাচ্চাটা কি শিখছে? একা খাবি। ওই একা খাবি, একা খাবি, একা খাবি শিখতে শিখতে যখন সেই ছেলেটা লেখাপড়া শিখে ভালো একটা চাকরি পেয়ে গেল, একবার তার বিবাহ হয়ে গেল, সে একটা ফ্ল্যাট কিনলো, আর ফ্ল্যাটের দরজাটা বাবা মায়ের মুখের সামনে বন্ধ করে দিল। বাবা বলে উঠল, কিরে, আমার জমি ছিল বিক্রি করে দিয়ে তোকে লেখাপড়া শেখালাম, ঘুষ দিয়ে চাকরি পাইয়ে দিলাম, আর তুই ফ্ল্যাট কিনে এখন দরজা বন্ধ করে দিচ্ছিস আমাদের মুখের উপরে। বলল, বাবা মাকে জিজ্ঞাসা করো, একা খেতে শিখিয়েছিল মা। আজকে আমি অর্থ উপার্জন করছি, আমি আর আমার স্ত্রী খাবো, তোমরা সরে যাও। ভালো যদি না লাগে বৃদ্ধাশ্রমে তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা সেখানে যাও। এই কলিযুগের পিতামাতাই হচ্ছে তাদের সন্তানের মৃত্যুর কারণ। সন্তানদেরকে বর্তমানের পিতামাতারা এক একটা টাকা রোজগার করার মেশিন বানিয়ে ফেলেছে। যেভাবেই হোক ছলে বলে কলে কৌশলে বড় বড় ডিগ্রি অর্জন করতে হবে।
রাখিতে ভক্তের মান।
যুগে যুগে ভগবান এসেছে এই ধরায় ভক্তের মান রাখার জন্য। সহদেব বলে উঠল, দাদা আমি দেখলাম একটা পাথর খণ্ড উপর থেকে পড়ছে, সব ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, কিন্তু একটা ঘাসের ডগায় গিয়ে আটকে গেল, এটা কি? বলল, শোনো, কলিযুগের মানুষ যতই পাপ করুক না কেন, যতই তারা ব্যভিচারী অনাচারী হোক না কেন, তারা ওই হরিনাম রূপী তিনে যদি আশ্রয় করতে পারে তাহলে তারা অবশ্যই উদ্ধার হবে। হরে কৃষ্ণ। সবাই মিলে একবার হরে কৃষ্ণ নাম করবে? হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে দেখি। হ্যাঁ, বাহ, শীতকাল, খুব সুন্দর হাত তুলেছেন আপনারা, খুব ভালো লাগলো। যাদের হাত আছে তারা অবশ্যই তুলবেন, কারণ মহাপ্রভু বলে গিয়েছিলেন, আমি তো হাত তুলে আছি শীত গ্রীষ্ম বর্ষা সব সময়, তোরা হাত তুলে আয়, আমি তোদেরকে ধরে নেবো। আর সায়েন্স কি বলছে? রক্ত চলাচল হবে, যদি বাহু তোলা যায়। সবাই মিলে হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আস্তে আস্তে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। মায়েরা করে করতালি দিচ্ছে। করে করতালি কেন দিতে যাবে? করতালিটা দেবেন কেন? শুনুন, একটা গাছের নিচে যখন আপনি বসবেন, সেই গাছের উপরে অনেক পাখি থাকতে পারে। একটা বৃক্ষকে আশ্রয় করে অনেক পাখি বাসা দেয়, তারা ডালে ডালে থাকে। আপনি করে করতালি দিলেন না, বসে পড়লেন, সেই পাখি তো আপনার উপরে মলমূত্র ত্যাগ করে দিতে পারে। ঠিক তেমনই আমাদের এই মানব বৃক্ষে অনেক পাখি রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য। যদি করতালি দেন তাহলে আপনার এই পাখিগুলো উড়ে যাবে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি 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 বল
হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
প্রত্যহ প্রভাতে ঘুম থেকে উঠুন, প্রত্যহ প্রভাতে ঘুম থেকে উঠে ভগবানের নাম গান দিয়ে নিজের জীবনটা শুরু করুন। বাসি বিছানাতেই বসে আপনার দেওয়া, গুরুদেবের দেওয়া আপনার কাছে যে মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র, সেটা জপ করুন। আর সেই মন্ত্র জপ করার পর মাটিতে পা দেওয়ার পূর্বে, অর্থাৎ ঘরের মেঝেতে পা দেওয়ার পূর্বে ভূমি মাতাকে প্রণাম করুন।
আর যদি সম্ভব হয় দুটো হাত সামনের দিকে নিয়ে তাকিয়ে দেখুন নিজের রেখাগুলির উপরে। করগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দাম, প্রভাতে কর দর্শনম।
হরি বল হরি বল।
যদি বলতে পারেন সঠিকভাবে সঠিক নিয়মে, আমি নারায়ণ দাস বলে যাচ্ছি, আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। এটা দৈব বাণী, দৈব সত্য কথা, বিভিন্ন শাস্ত্রে উল্লেখিত। গুরু মন্ত্র আপনাকে জপতে হবে। গুরু ছাড়ি গোবিন্দ ভজে, সেজন নরকে মজে, আর সব মরে অকারণে। গুরু চরণ আশ্রয় করতে হবে। তাই আসুন একটা গুরু বন্দনা হয়ে যাক সবার মিলে একসঙ্গে। হ্যাঁ, আপন আপন গুরু গোসাই কি বলো, আপন আপন গুরু গোসাই কি দিন তো প্রতিদিন প্রভাতে উঠে, ঘুম থেকে উঠে গুরুদেবের গুরু মায়ের চরণ আশ্রয় করুন আর গুরু মন্ত্র জপ করুন।
দিন তোর।
দেখবে দেখবেন দিনটা আপনার ভগবানের নাম গান করতে করতে, গুনগুন করতে করতে কেটে যাবে। আর যারা একটু বেলায় ঘুম থেকে উঠে টিফিনটা করে নিয়ে খালি পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করার চেষ্টা করে, এরা দেখবেন সারাদিন কারোর না কারোর সঙ্গে ঝগড়া করছে, ঘুমের ঘোরেও নিজেরা বক বক করছে, ঝগড়া করছে। আর যারা সারাদিন ভগবানের নাম গান দিয়ে দিনটা শুরু করে, এরা দেখবেন ঘুমিয়ে ঘুমিয়েও ভগবানের নাম করার চেষ্টা করছে। তাই আসুন সবাই মিলে একবার গুরু ভজন হয়ে যাক। দিন তোর দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু গুণধাম।
দিন তোর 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 আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর দিন তোর দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু গুণধাম।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। আসতে আমরা তো বলি গুরু পিতা গুরু মাতা, আস্তে আস্তে। আর গুরুদেব যখন একবারের বেশি দুবার যদি বছরে আসে, গুরুদেবকে দেখে একটু দূরে দূরে দাঁড়ায়। গুরুদেব যদি বলে ওরে শোন খুকি, ওরে শোন বাবা, এই দামোদর মাস, কার্তিক মাস, পটল খাস না, বটবটি কড়াই খাস না, কলমি শাক খাস না, মাছ খাস না, মাংস খাস না। আমরা কি বলে তাহলে খাবো না খেয়ে কি আন্ত্রিকে মরবো? সব খাবো। গুরুদেব চিন্তা করে বাবা তুই তোর মতো খা। এখন গুরু যদি বাক্য না শোনে শিষ্য, শিষ্যর ওপরে গুরুদেবের রাগ হবে। আর গুরুদেব চিন্তা করবে শিষ্যর ওপরে যদি আমি রাগ করি তাহলে এর বাড়িতে আর আসতে পারবো না, তাহলে আমার রুটি রুজি বন্ধ হয়ে যাবে। তাই বাবা তুই তোর মতো শাস্ত্র বানিয়ে যখন নিয়েছিস তুই খা। অর্থাৎ কলিযুগে কলিযুগে আগে কি হতো, জলকে।